আসসালামু আলাইকুম। Sumon's Grammar World-এ আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, ইতিপূর্বে আমি বাংলা বিষয়ের ব্যাকরণ অংশে সাজেশন দিয়েছি, তো এখন সাহিত্য অংশে সাজেশন দেব। এই বিষয়টা বেশিরভাগ প্রশ্ন ব্যাকরণ থেকে আসে, যেটা আমি আগে বলেছি। তো বাংলা সাহিত্য অংশ থেকে তিনটা, চারটা, দুইটা প্রশ্ন আসে, অনেক সময় চারটা আসে, অনেক সময় পাঁচটা আসে, তো বলা যায় না। তো এখানে বাংলা ব্যাকরণ অংশে যদি আমরা একটু প্রশ্ন করি, তাহলে বাংলা ব্যাকরণ অংশ থেকে যে কয়টা প্রশ্ন করুক, একটা করুক, দুইটা করুক বা চারটা করুক, আমরা অবশ্যই সেটা অ্যান্সার করতে পারবো। তো বাংলা ব্যাকরণ অংশে বেশি পড়া নেই, তো আমরা যদি এই বিষয়গুলা পড়ে গুরুত্বের সাথে, তাহলে আমরা বাংলা ব্যাকরণ সাহিত্য অংশ থেকে যে প্রশ্ন করুক আমরা সেটা পারবো। নাম্বার 1 পংক্তি, নাম্বার 2 প্রাচীন যুগ ও মধ্যযুগ, নাম্বার 3 ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ, নাম্বার 4 সাহিত্যিকদের উপাধি ও ছদ্মনাম, নাম্বার 5 চরিত্র, নাম্বার 6 আধুনিক যুগের বিখ্যাত লেখকদের গ্রন্থ, নাম্বার 7 বিখ্যাত পত্রিকা। তো আমরা যদি এই বিষয়গুলো পড়ি, তাহলে আমরা সাহিত্য অংশ থেকে যে প্রশ্ন করুক আমরা অবশ্যই অ্যান্সার করতে পারবো। সাহিত্য প্লাস ব্যাকরণ অংশ থেকে মোট 20 নাম্বার থেকে আমরা যদি এই টপিকসগুলো পড়তে পারি, যে টপিকসগুলো আমি দিয়েছি ব্যাকরণ থেকে এবং সাহিত্য থেকে, আশা করি 20-এর মধ্যে 18-19টা কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা অবশ্যই অবহেলা না করে গুরুত্বের সাথে পড়তে থাকি। ধন্যবাদ আপনাদের সকলকে।